আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার যে এই টপিকটা নিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে যে প্রেমিকা বশীকরণের ডিম, যে ডিমের মধ্যে যে কুফরি কালামটা করা হয় এই নকশা নিয়ে। তো তার আগে বলা রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এই যে নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine zero nine seven six double seven six three. তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজে চলে যাচ্ছি। নকশাটা হচ্ছে এটা, এটা আপনার লিখতে হবে ডিমের উপর, তবে লিখতে হবে মঙ্গলবার দিনে। তো আপনি এই যে ফলানের জায়গায় আপনার নাম, এখানে মেয়ের নাম, আর এখানে মেয়ে, সরি, এই ফলানের জায়গায় আপনার নাম বিনতে লিখে তারপর এখানে মেয়ের নাম লিখবেন। তো এই হলো আপনার নকশা লেখাটা কমপ্লিট। ডিমের মধ্যে লিখতে হবে, দেশি মুরগি, যেটা মুরগির ডিম হতে হবে, ওইটার মধ্যে লিখবেন। লেখার পর আপনার যখন সম্পূর্ণ লেখা শেষ, তবে দেখবেন যেন কোনো ভুল ত্রুটি না হয়। লেখা যখন শেষ হয়, ডিমের মধ্যে আপনি যে কোনো কালি দিয়ে লিখতে পারেন, কেউ কোনো প্রশ্ন করবেন না যে কোন কালি দিয়ে, যে কোনো কালি দিয়ে লিখবেন। তো লেখার পর আপনি ওই ডিমটা আপনি অমাবস্যার রাতে যে কোনো কবরস্থান, শ্মশান এইগুলা জায়গায় নিয়ে এসে পুঁতে দিয়ে আসবেন। এটা পুঁতার ধরেন তিন থেকে সাত দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সম্পূর্ণরূপে বশ হয়ে যাবে এবং ওই ব্যক্তি ততদিন পর্যন্ত আপনার সম্পূর্ণরূপে বশ থাকবে যতদিন পর্যন্ত ওই ডিমটা তুলে আনা না আনা না হবে। এখন অনেকের মতে প্রশ্ন আসতে পারে যে ডিমটা একশো সময় তো পচে যাইব, তো ডিম যদি পচে যায় তাইলে ওই মানে নকশার কার্যকারিতাটা সারা জীবনের জন্য স্থায়ী হয়ে যাব। এগুলো সাধারণত আমরা যেগুলো দিয়ে কাজ করি এই টাইপেরই কাজ করি আমরা যখন কাউরে কাজ করে দিই। তো তাই আপনাদের সাথে শেয়ার করা, আর কিছু বলার নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন নিচে দিয়ে নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।